কত বছর এই ওয়ার্ডে আছেন আপনি?
ওয়ার্ডে আমি ধরতে পারেন দীর্ঘ ষাট পঞ্চাশ বছর।
বর্তমানে রাজ্য সরকার কতগুলো জনমুখী প্রকল্প কাজ চলেছে, এ পদে বসার পর উল্লেখযোগ্য কোন কোন কাজগুলো আপনি করতে পেরেছেন?
আমি করার থেকে আমার দল করেছে ওয়ার্ডে।
হ্যাঁ। হ্যাঁ।
দলের যেটা প্রকল্প বিভিন্নভাবে দুয়ারে সরকার করে মানুষকে পরিষেবা দেওয়া এবং মানুষের চেষ্টা করেছি আমরা তাদেরকে এই স্বাস্থ্যসাথী করে দেওয়া, কাউকে কিছু মানুষকে আমরা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মহিলাদের কন্যা কন্যাশ্রী, যুবশ্রী বিভিন্নভাবে এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ব্যাপারে সহযোগিতা করা।
হ্যাঁ। পথশ্রী, হ্যাঁ, এই পৌরসভা অঞ্চলে কিভাবে মানুষের কাছে জল পৌঁছে দিতে পেরেছে, কত শতাংশ?
আমরা ওয়ার্ডের বেশিরভাগ অংশটাতেই পৌঁছতে পেরেছি, কিন্তু সামান্য কিছু অংশ এখনো গার্ডেন রিচ ওয়াটার আমরা ঢোকাতে পারিনি।
কোনো অসুবিধা আছে?
না, এটা অন্য কোনো অসুবিধা নয়। ওখানে নতুন করে জলের আমাদের, যার জন্য মেয়র বর্তমানে আমাদের মহানাগরিক, তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং একটা booster pumping station already start হয়েছে, কাজ শুরু হয়ে গেছে অনির্বাণ ক্লাবের পাশে পার্কটাতে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আর একটা বুস্টার পাম্পিং স্টেশন আমাদের এখানে হবে, সেটা হলে পরে আমার আশা করি ওই যে জায়গাটুকু আমাদের জল যায় না সেটাতেই জলের ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ। কিছুদিন আগে অষ্টম দুয়ারে সরকার শেষ হয়েছে, কত শতাংশ মানুষ আপনার এলাকার থেকে দুয়ারে সরকারের সাহায্য পেয়েছে?
এই সাহায্যটা কত শতাংশ এটা পৌর প্রতিনিধি ডিটেলসটা বলতে পারবেন।
হ্যাঁ,
আমরা চেষ্টা করেছি সেই দুয়ারের সরকারে আমরা মানুষ কাছে মানুষের কাছে তুলে দেওয়ার চেষ্টা করেছি এবং যথেষ্ট পরিমাণ ভিড় হয়েছে বিভিন্ন জায়গায় আমাদের।
দুয়ারে সরকার চলাকালীন মানুষের কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়েছে?
না, মানুষ যেটা যেটা একটা অসুবিধে সেটা আপনাকে বলি, সেটা হচ্ছে যে এত বেশি মানুষ এগিয়ে আসছেন যে আমরা সেই হারে তাদেরকে ফর্ম ফিল আপ করে দেওয়া, ইয়ে দেওয়া, যে একটা বিরাট চাহিদা, সেই প্রকল্পে আমরা কিছু অসুবিধায় পড়ছি যে মানুষকে অত হারে মানুষকে অ্যাট এ টাইম অ্যাটেন্ড করাটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে।
আপনার এলাকায় বিরোধী দলের ভূমিকা কেমন?
একটা সময় ছিল, এখন আর নেই কিছু।
সামনে বিধানসভা নির্বাচন, কিভাবে জনসংযোগ বাড়াচ্ছেন?
আমরা বাড়ি বাড়ি যেমন স্ক্রুটনির কাজটা হয়েছে, মানুষের কাছে পৌঁছবার চেষ্টা করছি, তাদের সমস্যা কি কি আছে জানবার চেষ্টা করছি। আমাদের বিধায়ক এবং পৌর প্রতিনিধি বা ব্লকের সভাপতি তিনি যে নির্দেশ দিয়েছেন, তাতে আমাদের দলের নির্দেশ হচ্ছে যে বিভিন্নভাবে মানুষের কাছে জানা যে তারা কি কি প্রকল্প যে ফর্ম ফিল আপ করেছেন অথচ এখনো তারা পাননি, সেগুলো আমাদের জেনে নেওয়া।
এলাকা বা এলাকাবাসীকে আপনি কি বার্তা দেবেন?
এলাকাবাসীকে তো একটাই বার্তা আছে, মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্পে আমরা পুনরায় ক্ষমতায় আসবো এবং বিপুলভাবে আসবো, এটা আমাদের আশা।
দুর্নিবার বাংলাতে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
কেউ দুর্নিবার বাংলাকেও আমি আমার তরফ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, দলের তরফ থেকে।